নমস্কার, কেমন আছেন সবাই? শিউলি ভট্টাচার্য ব্লগে সবাইকে স্বাগত। আজকে রথযাত্রা, জয় জগন্নাথের নাম করে আজকে ব্লগটা শুরু করলাম। সবাই দেখো বাবান কীরকম কত ভালো করে পুজো করছে। বাচ্চাদের পুজো খুব ভালো লাগে।
দাঁড়াও না, যাচ্ছি এখন, পুজোটা হচ্ছে।
একটা
আর ওটা চাগিয়ে এদিকে করে দাও না, সামনেটা চাকার সামনে বল তোরা
এই বাচ্চাদের দেখেই মনে হয় না আমাদের ছোটোবেলার কথাগুলো মনে। জানেন, আমারও এরকম একটা ছোট রথ ছিল আর আমি প্রত্যেক বছর সেটা পুজো করতাম।
ওনার সামনে দিতে হবে।
দেখে খুব মনে পড়ে যাচ্ছে আজকে।
মন্টর বল।
আজ সকালে বাবানের টাইকন্ডো ছিল সকাল 6:30 থেকে। আসার পথে এই অমৃতি, গুজিয়া সব কিনে, ফুল মালা সব কিনে এনেছে। কিনে এনে স্নান করে পড়তে বসে, পুজো করতে বসেছে।
ডান হাতে দিতে হয় সব। রথের উপরে যে পতাকাটা দেখছেন ওটা খুলে গেছিল অনেক দিন, তখন বাবান ছোট, একদম ছোট, তখনই রথটা কিনে নিয়েছিলাম আমি আর সুদীপ। তো সেই থেকে রথটার ওপর যা অত্যাচার হয়, এই উল্টো রথ পর্যন্ত সেটাকে নিয়ে টানবে, খেলবে, ছোট থাকলে যা হয় সব ওইগুলো করতো, করে অনেকটা নষ্ট হয়ে গেছে। তো রথগুলো আমার রাস্তা থেকে ভালো লাগলো না, রথগুলো মানে খুব শক্তপোক্ত না, কাঠের চাকা না কিচ্ছু না এরকম। সেই জন্য আমি পরের বছর বলেছি যদি জগন্নাথ চান তাহলে পরের বছর বলেছি একটা রথ কাঠের বানিয়ে নেব। তো চাকাগুলোও দেখলাম কেমন খুব প্লাস্টিকের পাতলা, মানে হয়তো ফুল দিলে পড়ে যাবে এরকম একটা ব্যাপার, সেই জন্যই আমি আর নিলাম না রথটা। এই রথটা চলছে, চলুক, আবার
শান্তির জল দিচ্ছি।
সামনের বছর একটা ইচ্ছা আছে একটা রথ কাঠের বানিয়ে দেওয়ার।
তুমি জোরেই দাও না, দাদুভাই নিচে বসতে পারবে না।
দেখি সবাইকে ফুল জল দিচ্ছে, মানে শান্তির জল দিচ্ছে, দাদু ভাইকেও দিয়ে দিল, পাপাকে দিল, আমাকে দিয়েছে।
আর ক টাকা নিবি? হ্যাঁ, ওখানে ঠাকুরের কাছে
ডান হাতে,
এবার দক্ষিণে
রাখো,
ওখানে রেখে দাও,
নিচ্ছে, এবার দক্ষিণেটা দেখুন সবার থেকে নিচ্ছে, কিন্তু ও 20 টাকা জানে না, শুধু বলবে 10 টাকা দাও, 10 টাকা দাও, এরকম কোনো কয়েন
ও ভিতরে রাখো, ভিতরে ভিতরে রাখতে হয়। আর দাদু ভাইও দিয়েছে। হ্যাঁ, ডান হাতে নিতে হয়।
রেখে দাও।
নেবে না এরকম। দেখুন কি করে।
আমার কাছে কোথায় দক্ষিণা? দাও তো দক্ষিণা।
তুমি বললে মা লক্ষ্মী, আবার এটা মা লক্ষ্মীকে দেবো, মা লক্ষ্মী নয়,
ওটা সরস্বতী রে, সরস্বতী।
সরস্বতীকে নয়, আমি টাকা দেবো রথকে।
ও টাকা দাও, টাকা।
না,
ওটা দিয়ে দাও, ওটা থাক, ওটা দিয়ে দাও, ওখানে দিয়ে দাও।
তাহলে দুটো দেবো।
তো রথের আইসক্রিম হয়ে যাবে আজকে।
আর তিনটা দেবে। পাখায় চড়ায় সব নিয়ে
না না,
আর দুটো আর তিনটে আর আর একটা আর একটা আর একটা।
আর নেই, আর নেই।
ওটাই ওটাই শেয়ার করে দাও, ওটাই শেয়ার করে দাও,
না না না, আর একটা।
ওটাই শেয়ার করে দিয়ে দাও।
ওপরে যতটা আর ওপরে যত,
দাও তোমার কাছে আছে 20 টাকা খুচরো দাও তো, 10 20 টাকা খুচরো আছে দাও।
10 টাকা
ওপরে যতটা থাকবে তত,
তো ও 10 টাকার নোট নেবে, ও খুচরো নেবে না।
হ্যাঁ না না দে।
কি?
যতটা ওপরে থাকবে ততটা নিচে।
আচ্ছা ঠিক আছে,
আর একটা, আর
হয়ে গেছে ওই তো।
ওটা উপরে
একটাই দেবে।
এই
দিয়ে দে,
হ্যাঁ,
দিয়ে দে ওটা।
ওটা উপরে দিয়ে দে, ওপরে ওপরে। হ্যাঁ
ওই তো হয়ে গেছে।
থালাটা ভালো করে ছই।
আবার জয় জগন্নাথ বলে দইটা টানো।
জয় জগন্নাথ।
দিকটা আমি টানি।
দাঁড়া, জলটা সরাই।
আরে আবার 10 টাকা দে।
এই আবার 10 টাকা দিয়েছে।
না বলছি ডান হাত খালি বাঁ হাত বাড়ায়।
এটা নিচে থাকবে, এটা উপরে নয়।
কি ব্রাহ্মণ, এরম ব্রাহ্মণ কেউ নিয়ে যাবে না। 10 টাকাই ওকে দিতে হবে, 20 টাকারও হবে না। আর টেনো না, আর টেনো না, অতটাই টানো।
তুমি টানো।
আমি একটু টানি।
ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে
পাপাকে টানতে দাও।
হয়ে গেছে।
পরের একটা কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, টাটা।
টানতে দাও বাবা এসে।